নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশের অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে এবং আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে নির্বাচন করতে সমর্থ হয়েছে সেটি হলো ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে ইন জেনারেল কিছু কথা শেয়ার করব, তার সাথে আপনাদের সাথে শেয়ার করব ধনুরাশির কিছু নক্ষত্রভিত্তিক আলোচনা বা কিছু স্পেসিফিক প্রেডিকশন। দেখুন, প্রথমেই বলি, ধনুরাশির জাতক জাতিকাদের হেলথের ক্ষেত্র মধ্যম প্রকৃতিরই ছিল। এখনও যে প্রচুর পরিমাণে সুস্থতা রয়েছে সকলের সেটা তো নয়। অনেকেই ভুগছেন বিভিন্ন ক্রনিক প্রবলেমে, অনেকে ভুগছেন বিভিন্ন ক্রনিক সমস্যা, মেন্টাল প্রেশার, এগুলোর মধ্যে দিয়ে অনেককেই কন্টিনিউ করতে হচ্ছে। কিন্তু একটা বিষয় কি বলুন তো, ধনুরাশির জাতক জাতিকাদের আমি ব্যক্তিগতভাবে মনে করি আরও পজিটিভিটির জায়গা কিন্তু এখনও রয়েছে। আরও হেলথের ইমপ্রুভমেন্ট আপনারা এ মাসের দশ তারিখ থেকে কিন্তু দেখতে পারবেন। তার মানে এটা বলা যেতে পারে প্রথম দশ দিন হেলথের জায়গাটা মিডিওকর, নয় দশ দিন, তারপরে হেলথের ইমপ্রুভমেন্ট, পজিটিভিটি, এগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। দ্বিতীয় বিষয় আপনাদের বলি, ধনুরাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু প্রচুর প্রেশারের মধ্যে থাকেন, মেন্টাল প্রেশার নিয়ে, কেননা বিভিন্ন রকম প্রবলেম, তারপরে আবার ঢায়া শুরু হবে, এটা নিয়ে অনেকে ভয় পান। এরকম বিষয় নিয়ে একদমই চিন্তিত হওয়ার দরকার নেই, এটা তো প্রথমে আপনাদের বলি। এবং এটুকুও আপনাদের আমি কথা এবং এটুকুও আপনাদের আমি অ্যাসিওর করছি যে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে মানসিক টেনশনটা, মেন্টাল প্রেশারটা অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজেকে কন্ট্রোলও করতে পারছেন না, বুঝতেও পারছেন না, এটাকে তো নিয়ন্ত্রণ নিজেকেই করতে হবে। কিছু ক্ষেত্রে হয়তো কাউন্সিলিং, কিছু ক্ষেত্রে হয়তো যারা কাউন্সিলর থাকেন তারা আপনাকে হেল্প করবে, এটা তো একদম বাস্তব। কিন্তু আলটিমেটলি প্রবলেম থেকে আপনাকেই নিজেকে বের করে নিয়ে আসতে হবে, অ্যান্ড that is fact. আমি বস্তুত মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে mental pressure, tremendous mental pressure অনেকে নিয়ে ফেলেন, এবং এটা সত্যি কথা বলতে কি ভালো নয়। এত প্রেশার নিয়ে জীবনে তো বাঁচা যায় না, অন্য সমস্যা তৈরি হয়ে যাবে। সো প্রেশারটাকে কম করুন, মানসিকভাবে ফ্রি থাকার চেষ্টা করুন, মেডিটেশন করুন, একটা টাইম নিজেকে নিয়ে ভাবুন, বাট নিজের সমস্যাগুলো নিয়ে নয়, নিজের পজিটিভ জায়গাগুলো নিয়ে যে কি কি পারবেন আপনি করতে, কোন কোন পজিটিভিটিগুলো আপনার পক্ষে তৈরি করা সম্ভব সেটি নিয়ে আপনি ভাবুন, দেখবেন অনেক বেশি গ্রো করতে পারছেন। এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশও নেই।
আমি মনে করি যে ধনুরাশির জাতক জাতিকাদের আরও বেশ কিছু ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, যার মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভ একটা ভাইবস সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো আপনাদের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন নিয়ে দেখবেন পজিটিভ ভাইবস আসবে দশ তারিখের পর। মোটামুটি এই মাসটি দাম্পত্য জীবনে একটু আশা রাখতে পারেন, একটু ভালো ফলাফলের এক্সপেকটেশন রাখতে পারেন, এবং এক্সপেকটেশন শুধু রাখতে হবে না, বাস্তবিক অর্থেও বিষয়গুলো কিন্তু ঘটবে। অর্থাৎ সেখানে দাম্পত্য জীবনের ডেভেলপমেন্ট, কিছুটা বনিবনা তৈরি হওয়া, যেটা বনিবনার অভাব ছিল, এবং ইনলজ রিলেটেড প্রবলেম ধনুরাশি কিন্তু সর্বাধিক বেশি পায়। সো আমি মনে করি যারা ইনলজ রিলেটেড প্রবলেমে আছেন, ইনলজ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বাড়তে পারে বা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ কিন্তু রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, সন্তান নিয়েও কম চাপের মধ্যে নেই আপনারা অনেকে, কারণ অনেক চেষ্টা করেও আপনি দেখছেন আইভিএফ সাকসেস হচ্ছে না, আইইউআই বিভিন্ন রকম যে প্রসেসগুলো থাকে সেগুলো সাকসেস হতে চাইছে না। তো এগুলো তো টাইম টেকিং ম্যাটার। আপনি আজকে ভাবলেন সাকসেস হয়ে যাবেন আর কালকে গিয়েই পুরোপুরি সাকসেস হয়ে গেলেন, এতটা ইজি তো লাইফ নয়। সো আপনাকে টাইম দিতে হবে, কিছু ক্ষেত্রে ধৈর্য শক্তিটাকে অসীমে পৌঁছতে হবে, অনেকটা বেশি ধৈর্য শক্তি রাখতে হবে। এবং এন্ড অফ the day গিয়ে আমি মনে করি যে আপনার ধৈর্য শক্তি বাড়বে, পজিটিভ জায়গাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বারবার লক্ষ্য করতে পেরেছি তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছু শত্রুতা বা প্রতিবন্ধক। পারিবারিক জীবনের শত্রুতা কাদের জন্য আসে? বিশেষ করে পরিবারের অন্য সদস্যরা ধনুরাশির এক্সিস্টেন্সকে একটা সময়ের পর আর মেনে নিতে পারে না, আর তখন থেকেই নানা রকমের প্রতিবন্ধকতা, তখন থেকেই নানা রকমের সমস্যা তৈরি হয়। সো অ্যাজ it is বলা যেতে পারে যে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে প্রতিবন্ধকতা, এই যে ডিস্টারবেন্স, এই যে নানা রকমের বিষয়বস্তুর জায়গাগুলো রয়েছে, আমি মনে করি এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি অক্টোবর। তবে বেশি ভালো রেজাল্ট, বেশি ভালো ফলাফল দশ তারিখ থেকে কিছু ক্ষেত্রে পাবেন, কিছু ক্ষেত্রে দেখবেন যে না কুড়ি তারিখের পর থেকে পজিটিভিটি বাড়ছে। বিশেষ করে সন্তানের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপগুলোকে মেনটেন করার ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি পাবো। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা পঞ্চম পতির যা অবস্থান সেটি তো খুব ভালো নয়, কারণ সে নিচস্থ হবে। দেখুন, পঞ্চমপতি নিচস্থ হলেও তার যে ভাইবস, বর্তমানে সে সপ্তমে আছে, সো কিছুটা তো ভালো ফল সে দেবে, তাই না? আর একটা কথা এটা মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে। আমি কর্মজীবন নিয়ে যদিও বিস্তারিত আলোচনা করব, তবে ল লিটিগেশনে যারা জড়িয়েছেন কর্মজীবনে, ল লিটিগেশন সংক্রান্ত বিভিন্ন রকমের সমস্যা যাদের বারবার আসছে, আমি মনে করি এই ধরনের প্রবলেমগুলো ধীরে ধীরে সমাধান হবে। একবারে সমস্ত প্রবলেম সর্ট আউট হয়ে যাবে না।
একবারে সমস্ত বিষয় থেকে ভালো ফলাফল পেয়ে যাবেন এটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে হবে না। ধনুরাশির এমনিতেও আপনাদের জীবন দিয়ে আপনারা উপলব্ধি করেছেন যে যাই হয় যাই পান একটা দেরি করে পাওয়ার মতো অবকাশে থাকে। হঠাৎ করে সব কিছু পেয়ে যান, হঠাৎ করে সব সমস্যার সমাধান হয়ে যায়, সেটা কিন্তু নয়। সো অনেক ক্ষেত্রেই টাইম টেকিং হওয়া, অনেক ক্ষেত্রেই দেরি হওয়া, এই যে বিষয়বস্তুগুলো, এটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে পূর্ণাঙ্গ পজিটিভিটি আরও সময় সাপেক্ষ হবে, তবে অবশ্যই পজিটিভিটিই হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরের যে বিষয় বলতেই হয় সেটা হলো এডুকেশন। দেখুন, চতুর্থভাবে রাহুর অবস্থানের পর থেকেই বিভিন্ন রকম এডুকেশনাল ডিস্টারবেন্স এসছে। ইভেন এডুকেশনাল সেক্টরে যারা জব করেন তাদের ক্ষেত্রেও নানা রকমের সমস্যা আপনারা ফেস করেছেন। আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই যে ধরনের এডুকেশনাল প্রবলেম, এই যে ধরনের এডুকেশনাল সমস্যা, সেটা কিন্তু ধীরে ধীরে সমাধান হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা পজিটিভ আউটকাম সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। বাট আপনি যদি বলেন এখনই পুরোপুরি পজিটিভিটি চলে আসবে কিনা এডুকেশনাল ক্ষেত্রে, বা যে বা যারা বর্তমানে চেষ্টা করছেন বিশেষ করে এডুকেশন রিলেটেড কোনো জবটাকে ঠিক করার জন্য বা রিসার্চমূলক এডুকেশনে যাওয়ার জন্য বা পোস্ট ডক্ট করার জন্য এবং নানা রকমের প্রবলেম কিন্তু সমস্যা ফেস করছেন, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার দরকার নেই। তার মানে সিগনিফিকেন্টলি এটা বলা যেতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল গ্রোথ, এডুকেশনাল আপলিফমেন্ট, রিসার্চমূলক এডুকেশনে যাওয়া বা পোস্টডক করতে গিয়ে যারা বাধার মুখবর্তী হচ্ছেন, স্টেবল হতে পারছেন না, বারংবার চেঞ্জ হয়ে যাচ্ছে, সো এই যে বিষয়বস্তুগুলো, এটা কিন্তু অনেকাংশেই শুভ ফল দিতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করা যায় না। আর সত্যি কথা বলতে কি আমি কোনো সন্দেহ প্রকাশও করছি না। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমরা আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের কতটা সেগমেন্ট অনুসারে পরিবর্তন হতে পারে, বিশেষ করে তাদের মাতৃ স্বাস্থ্যের দিকে। দেখুন, মায়ের স্বাস্থ্য নিয়ে ধনু কিছুটা উদ্বেগের মধ্যে আছেন, ভাইয়ের স্বাস্থ্য নিয়ে অনেকে উদ্বেগের মধ্যে আছেন। সো চিন্তা করার মতো কোনো কিছু নেই। হ্যাঁ, কিছুটা উদ্বেগ এসছে, কিছু কিছু ক্ষেত্রে মিডিওকর কিছু সমস্যা, একদম ভেরি মিল্ড কিছু সমস্যা এগুলো হতে পারে, বাট আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়ে যাওয়ার পূর্ণাঙ্গ সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট প্রকাশ করা যায় না। আমি মনে করি বস্তুত ধনুরাশির জাতক জাতিকাদের আরও কিছু এনহান্সমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো, বিশেষ করে তাদের মায়ের স্বাস্থ্যে, ভাইয়ের স্বাস্থ্যে।
বা তাদের প্রসপ্যারিটির ক্ষেত্রে, গ্রোথের ক্ষেত্রে। পিতার জায়গাটা মিডিওকর, খুব নেগেটিভ কিছু হবে না। নবমপতি যেহেতু নিচস্থ হবে, তবুও একাদশভাবে কোনো অসুবিধা হবে না। তবে ধনুরাশির একটা বিষয়ে কিন্তু সচেতনতা রাখতে হচ্ছে, সেটা হলো শত্রু এবং ব্যাকবাইটিং, এবং সেটা পরিবারের সদস্যদের মধ্যে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে যে ধরনের বন্ডিং আছে, যে ধরনের রিলেশনশিপ রয়েছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটি অনেকটাই বাড়তে পারে এবং সিগনিফিকেন্টলি কিন্তু আমরা পজিটিভ জায়গা পাবো, পজিটিভ রেসপন্স আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পেতে পারি। আদারওয়াইজ বাকি সব কিন্তু ঠিকঠাকই থাকছে। নক্ষত্র, প্রথম নক্ষত্র মূলা, মূলা নক্ষত্রের গণ হচ্ছে দেবারি গণ। দেখুন, মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম যে কথাটা আমাকে বলতেই হয় বা বলতেই হচ্ছে যে আপনাদের বর্তমান সময়ে টেনশন প্রচুর দিক থেকে আছে। সন্তান সমস্যায় ভুগছেন অনেকে, অনেক মূলার ক্ষেত্রে বিয়ে হওয়া নিয়ে সমস্যায় ভুগছেন, অনেক মূলার ক্ষেত্রে সহোদরের স্বাস্থ্য নিয়ে ভুগছেন, অনেক মূলার ক্ষেত্রে নিজের জব নিয়ে ভুগছেন। সো ওভারঅল মূলা নক্ষত্রের যেহেতু ভাইবস আমরা কিছুটা পজিটিভ এ মাসে দেখতে পারবো এবং অক্টোবর দু হাজার চব্বিশে কিছুটা হলেও এনহান্সমেন্ট, কিছুটা হলেও পজিটিভিটি সেটা কিন্তু এক্সপেক্ট করা যায়। আমি এক্সপেক্ট করছি অক্টোবর দু হাজার চব্বিশের দশ তারিখের পর থেকে মূলা নক্ষত্রের প্রফেশনাল প্রবলেমগুলো আরও বেশি সর্ট আউট হবে। যদিও প্রথম থেকেই সহোদরের স্বাস্থ্য উন্নতির জায়গা বিশেষ করে দু তারিখ বা তিন তারিখ থেকে দেখবেন এনহান্সমেন্ট হচ্ছে, একটু ভালো থাকার অবকাশ তৈরি হচ্ছে এবং বন্ডিং, রিলেশনশিপ এগুলো কিন্তু ধনুরাশির কিন্তু খুব সঠিক থাকার অবকাশের মধ্যে রয়েছে। আমি একদমই মনে করি না যে ধনুরাশির একটা মাত্রা অতিরিক্ত নেগেটিভ ভাইবস হঠাৎ করে চলে আসতে পারে, বাট এটা অবশ্যই মনে করি যে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হয়ে যাবে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাটা নিশ্চিতভাবেই তৈরি হতে পারে। এবং এটা কিন্তু আরেকটা বিষয়ের মধ্যেও পড়ে যে ধনুরাশির জাতক জাতিকাদের যে বা যারা মূলা নক্ষত্রের এবং ল লিটিগেশনে ফেসেছেন, আমি বলেছি একবার অলরেডি ধনুরাশির ক্ষেত্রেও যে পজিটিভিটির মাত্রা আছে, আপনাদের ক্ষেত্রেও একই বক্তব্য আমার থাকছে। এবং যারা রিলেশনশিপ নিয়ে খুব কনফিউশনের মধ্যে রয়েছেন যে কী করবেন, রিলেশনশিপে যাবেন না যাবেন না, অন্যরকমভাবে কীভাবে এগোতে চাইছেন, এরকম নানা রকমের প্রশ্নচিহ্নের মধ্যে যারা রয়েছেন, আমি মনে করি একটু একটু করে এনহ্যান্সমেন্ট, একটু একটু করে পজিটিভিটি এক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যারা যুক্ত রয়েছেন মূলা নক্ষত্রের সাথে, তাদের ক্ষেত্রে এডুকেশনাল প্রবলেম সর্ট আউট হচ্ছে, ফাইন্যান্সিয়াল একটু গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি, ব্যাকবাইটিং বা শত্রু সমস্যা কিন্তু কিছুটা হলেও কমবে। এটা নয় যে যত শত্রু সমস্যা আছে আপনার একবারে কমে যাবে, বাট শত্রু সমস্যা কমবে, যে কারণে লিগ্যাল ইস্যুসগুলোও কিন্তু কমতে পারে। স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ন তারিখের পর থেকে স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যারা এডুকেশন করতে গিয়ে বাড়ি চলে এসেছেন, কোনো কারণে হায়ার এডুকেশনটাকে করতে পারেননি, কন্টিনিউ করতে পারেননি, তাদের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল পজিটিভিটির জায়গাগুলো লক্ষ্য করা যায় বা সম্ভব। এবং আরেকটা কথা আমি বলে দিই, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় এনহান্সমেন্ট লক্ষ্য করতে পারবো, যে বা যারা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, স্পিরিচুয়াল পথটাকে জীবনের মূল লক্ষ্য হিসেবে নির্বাচন করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি আসবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্বাষাঢ়া, পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথম আমি বলবো হেলথ নিয়ে। হেলথ নিয়ে প্রচুর ভুগেছেন, গ্যাস্ট্রো থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যথা বেদনার সমস্যাও আপনাদের জীবনকালে এসছে। তবে আমি মনে করি এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ অনেকটাই লক্ষ্য করা যায় এবং প্র্যাকটিক্যালি কিন্তু আপনার এই সমস্যাটা থাকবে না। সন্তান রিলেটেড বিষয় নিয়ে যাদের সঙ্গ সমস্যা হচ্ছে, সন্তানের সাথে বন্ডিং থাকছে না, সে ভুল বুঝছে, আপনি এক বলছেন সে এক বলছে, এরকম করে অনেক রকম নেগেটিভ প্রতিবন্ধকতা কিন্তু রয়েছে, বিশেষ করে ধনুরাশির অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই বিষয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে ভালো একটা ফলাফল আপনারা পাবেন বা শুভ একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ কিন্তু আসতে চলেছে বা আসবে। পূর্বাষাঢ়ার ক্রনিক ডিজিজ যাদের রয়েছে তাদের আমি একটাই কথা বলবো, দূর থেকে চিকিৎসা করান, অনেকটা ভালো ফলাফল পাবেন। প্রয়োজনে কিছু স্পিরিচুয়াল সাজেশন গ্রহণ করতে পারেন। এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ইদানিং আমরা অফিসিয়াল কিছু গোলযোগ দেখছি না, সেটা আস্তে আস্তে কিন্তু মিটে যেতে পারে। পরিবর্তনের ক্ষেত্রে আমি আরেকটু টাইম বলবো, পূর্বাষাঢ়ার এই মুহূর্তেই হয়তো পরিবর্তনের জন্য আদর্শ সময় নয়। আর অফিসিয়াল ক্ষেত্রে আপনার যে পলিটিক্স রয়েছে, যে প্রবলেমগুলো আপনি ফিল করছেন বা ফেস করছেন, দেখুন সব কিছুর তো একটা টাইম আছে। হঠাৎ করেই সব যেমন সমাধান হয়ে যায় না, হঠাৎ করেই সব যে নেগেটিভ দিকে চলে যায় তাও কিন্তু না। একটু সময় দিন। আপনার এই যে সমস্যাগুলো রয়েছে, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যে যে ভোগান্তির জায়গাগুলো আপনি অতিরিক্ত মাত্রায় পাচ্ছেন, এগুলো কিন্তু অনেকটাই মিটে যাবে। এবং খুব কিছু বেস্ট ফ্রেন্ড বা কোনো সিনিয়র বা কোনো সাজেশন দেন আপনাকে, পরামর্শদাতা, সে হয়তো আপনার ফ্রেন্ডের মতো, তারা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে বা সহায়তা করতে পারে বলে আমার মনে হচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা কথা বলবো, বিয়ে নিয়ে কিছু ভাবনা চিন্তা করার দরকার। এমনিতেও ম্যারিটাল লাইফ নিয়ে এই মুহূর্তের কন্ডিশন আগের থেকে একটু বেটার, আর আরও একটু বেটার রেজাল্ট আপনি পাবেন দেখবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে। বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা রয়েছে, বিভিন্ন রকম প্রবলেম দাম্পত্য জীবনে বারবার ফেস করতে হচ্ছে, গোলযোগ আসছে, বুঝতে পারছেন না, আপনি এক বোঝাচ্ছেন সে এক বুঝছে, এইগুলো নিয়ে নানা রকম অশান্তির মধ্যে তৈরি হয়ে যাচ্ছেন। সো এই ধরনের বিষয় আমি মনে করি ভালো ফলাফল আসবে বা ভালো ফলাফল আসার সম্ভাবনাটা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। এবং আরেকটা কথা কিন্তু বলতে আমার কোনো দ্বিধা নেই, কোনো বাধা নেই, যে নক্ষত্র পূর্বাষাঢ়ার ক্ষেত্রে তাদের বেসিক যে নিড সেগুলো কিন্তু এ মাসে অনেকটাই ফুলফিলমেন্ট হবে। ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, সেলফ প্রফেশন ইমপ্রুভমেন্ট দেখছি। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের পূর্ণাঙ্গ আশা দিতে পারবো না, আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে কিন্তু situation will be good, situation will be okay. চলুন পরের যে নক্ষত্র রয়েছে সেটিকে নিয়ে আলোচনা করা যাক, উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো নরগণ, রবির নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথম সতেরো দিন কিন্তু সিচুয়েশন খুব ভালো থাকবে। প্রথম দিকে এনহান্সমেন্ট, হেলথের গ্রো, হেলথের ইমপ্রুভমেন্ট এগুলো আমরা লক্ষ্য করতে পারবো। এবং বিভিন্ন উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা তারা পলিটিক্যাল নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকেন, পলিটিক্সের সাথে যুক্ত থাকেন, তাদের বেটার একটা রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং অনেকেই বিজনেস করেন উত্তরাষাঢ়ার, তাদের ক্ষেত্রে আমি কিছুটা পজিটিভিটি প্রথম দিকেই দেখতে পাচ্ছি। প্রথম পনেরো দিনের মধ্যে তাদের বিজনেস গ্রো হওয়া, বিজনেস রিলেটেড কিছু সেটেলমেন্ট হওয়া, এই ধরনের অবকাশ কিন্তু খুব স্ট্রংলি রয়েছে। এটা মাথায় রাখতে হবে যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এখন যে সিচুয়েশনে আপনি রয়েছেন তার থেকে একটা better situation that you can expect, that you can deserve, আপনি আশা রাখতে পারেন, আপনি এক্সপেক্ট করতে পারেন। অতিরিক্ত টেনশন নেবেন না। উত্তরাষাঢ়ার প্রথম কথা, অতিরিক্ত টেনশন নেবেন না, অতিরিক্ত খরচ করার টেন্ডেন্সিটাকে কমাতে হবে এবং উত্তরাষাঢ়ার বাজেটটাকে নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি। আমি অনেক ক্ষেত্রেই দেখি উত্তরাষাঢ়া নক্ষত্রের অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু সঠিকভাবে বাজেট নিয়ন্ত্রণ করতে পারেন না, প্রচুর খরচ হয়ে যায়, পয়সা হাতে আসা মাত্রই খরচ হয়ে যাওয়ার যে টেন্ডেন্সিটা অনেকের থাকে সেটা কিন্তু উত্তরাষাঢ়ার দেখি। এবার উত্তরাষাঢ়ার মধ্যে বেশ কিছু কোয়ালিটি থাকে যে কারণে তারা খরচ করে এবং জানে তারা অর্থ পেয়েও যাবে, এবং প্র্যাকটিক্যালি উত্তরাষাঢ়ার প্রচণ্ড অভাব কখনো আসে না। ঠিক যখন টাকার দরকার, দু একদিন অসুবিধা হচ্ছে, ঠিক পেয়ে গেল, একটা বড় অ্যামাউন্ট সেটাও পেয়ে গেল। তবে উত্তরাষাঢ়ার পার্টনারশিপ বিজনেস নিয়ে খুব ভাবতে হবে, বিশেষ করে যারা পার্টনারশিপে বিজনেস করেন তারা এই সময় একটু সচেতনতা গ্রহণ করার চেষ্টা করুন। পার্টনারশিপের বিজনেসের জায়গাটা কিন্তু উত্তরাষাঢ়ার খুব ভালো জায়গায় নেই। আমার মনে হয় এই জায়গাটাকে ঠিক করার জন্য আপনাকে আরও সময় দিতে হবে, আরও সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বা প্রাসঙ্গিকতা রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেটিভসদের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট করবে। এখন যে ধরনের সিচুয়েশন আছে তার থেকেও একটা ভালো situation that we can expect. ফান্ডামেন্টালভাবে এটুকু আপনাদের বলতে পারি যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক প্রশান্তিটা সবার আগে দরকার। শারীরিক ক্ষেত্র নিয়ে কোনো অসুবিধা হবে না, ইভেন সতেরো তারিখের পরেও যখন রবি নিচস্থ হবে তখনও খুব অসুবিধা হবে না। শুধু মাথায় রাখবেন মানসিক জোরটা যেন থাকে, কোনো অসুবিধা নেই। বাকি বাকি প্রফেশন তো যেমন চলছে তেমন চলবে, যে বিষয়গুলো আমরা আলোচনা করিনি সেই বিষয়গুলিতে। আর সেলফ প্রফেশনে আমি যদিও একটু পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি, যারা কবি, সাহিত্যিক, গান বাজনা ইত্যাদি লাইনে রয়েছে তাদের ইমপ্রুভমেন্টটা বেশি হবে। যারা বিভিন্ন ধরনের অকাল্ট বিষয়ের সাথে যুক্ত তাদের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিংয়ের বিজনেসের ক্ষেত্রেও ডেভেলপমেন্টের জায়গাটা যথেষ্ট পরিমাণে পাওয়া যেতে পারে। বাড়ির মানুষদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, যারা পোক করছে, যারা ডিস্টার্ব করছে তাদের থেকে দূরে থাকুন, অনেকটা এনহ্যান্সমেন্ট আমরা করতে পারবো। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।